আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আবার আসলাম। দেখেন ওয়েদারটা অনেক ভালো, তো ভাবলাম কবুতরগুলো দেখাই। তো কবুতর অনেকগুলোই হয়েছে, ওই খোপেও আছে, এই খোপেও আছে। এই যে দেখেন, এই যে এটা যেটার সমস্যা হয়েছিল, মানে অসুখ হয়েছিল, ঠিক হয়ে গেছে আল্লাহর রহমতে। সবুজ নর, এটা আমি বাচ্চা করছি রিসেন্টলি, 3 পর হচ্ছে অবশ্য, বাচ্চাও না। এটা ওই উপরের নরেরই ভাই, এটা বাচ্চা দেখাইনি আমি, এর ভিতরেই করছি, সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি। এটা এই যে যেটা এবার দেখাবো, এটা হচ্ছে আপনার দুইটা, একটা লাল বাচ্চা ছিল, একটা সবুজ। ওই লাল বাচ্চা সাত কাটটাই সবুজ, লাল বাচ্চাও আছে। এগুলো সব আমি ফ্লাই করাইছি। এই জোড়া বাচ্চা ছিল, একেবারে ছোটো ছোটো বাচ্চা ছিল, বড় হবো পর্যন্ত দেখাইছিলাম। নরটা অনেক ভালো দম দিচ্ছে, মাদিটাও দম দিছে, এখন এসে দম দেয় না। এটা হচ্ছে আমার মুখ পোড়ার বাচ্চা জোড়া। ওই কালোটা উড়ে না, বলতে গেলে ওটা ঢেল, এটা ভালো উড়ে, এই সাদাটা। এবার ওই সাইডে দেখাই, ওই সাইডে কি কি আছে। এই সাইডেও বেশ কিছু আছে। রিসেন্টলি এগুলো বাচ্চা করছে, এই যে দেখাই, এই যে দেখেন বের হয়ে যাবে তো, এই জন্যে অনেক কষ্টে করতেছি। এই যে বলবো না এটা কিসের বাচ্চা, গিরিবাজেরই বাচ্চা লোকাল, কিন্তু বলবো না কি কবুতরের জাত কি, জাতটা আমি হাইড করলাম। এটা রাজশাহীর পিওর রাজশাহীর, আমি রাজশাহী গেছিলাম, ওখান থেকে আনছিলাম। এটা হচ্ছে এর বাপ রাজশাহী আর মা হচ্ছে আমার বগুড়ার লোকাল। বাচ্চাটা অনেক ভালো উড়ে, ওদের আবার ভাই বোন হয়েছে। আর দেখেন এই জায়গায় মুরগি কুচা নিয়েছিল, এই জায়গাতে বাচ্চা তোলাইছি, 7টার ভিতরে একটা বাচ্চা উঠছে। তো কবুতর ভালো কবুতর হাতে নিলেই বোঝা যায় কোনটা ভালো কোনটা খারাপ। এটাও রাজশাহী থেকে আনছিলাম, এখন সিঙ্গেল করে রাখছি, পাখা কাটা। এই যে এটা হচ্ছে লাল বাচ্চা, ওই জায়গার সাত কাটা। আর এটা আমার বাড়ির বুড়ানি, এটা মাদিটা ভালো উড়ে, বেংটা করে রাখছি, বাচ্চা করাইছিলাম একবার, তারপর বেংটা করে রাখছি। এখন আমি একের পর এক পাখাগুলো দেখাই, ভালো কবুতরের পাখা কেমন হয় আমি দেখাচ্ছি। সব কবুতরের তো দেখান যাবে না, এটা এই সবুজ নরের। ভালো কবুতরের পাখা সবসময় আপনারা এই যে দেখেন, পাখায় কোনো ফাঁকা পাবেন না আপনি। এই যে দেখেন পাখাগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই একটু মাশাআল্লাহ বলবেন, কারণ মাশাআল্লাহ না বললে নজর লাগে, নিজের অজান্তে নজর লাগবে। দেখেন পাখার গঠনগুলো দেখেন, ভালো কবুতরের পাখার গঠন কেমন হয়।
এই যে চোখটা দেখেন, এর নর কবুতর, মাশাআল্লাহ দেখার মতো। এইগুলা ছাড়লে আর বলা লাগে না, একা একা উঠে। এই যে এটাও সুন্দর উড়ে। এই যে দেখেন পাখাটা ধরা হয় না তো কবুতর, এই জন্য বেশি লাফালাফি করে। পাখার গঠনগুলো দেখেন, এই দেখেন আমি একাই মানুষ ভিডিও করতে পারতেছিলাম, যেরকম করে পারছি ওইরকম করে দেখাইছি। এই যে দেখেন পাখাটা, রোদ তো এই জন্য ঠিক মতো বোঝা যাচ্ছে না। এই যে 3 পরের বাচ্চা এটা, এই যে দেখেন ভালো করে। একটা কবুতরের মেইন জিনিসই হচ্ছে পাখা, ওর পাখা ঠিক না থাকলে কেমন করে উঠবে। এটা হচ্ছে কালো চোখ, মানে রাশিয়ার ভাষায় ডাবর চোখ বলে অনেকে, আবার কোকিল চোখও বলে। পায়ে হালকা পামুজ আছে। এটা হচ্ছে ওই যে দেখাইলাম আপনাদের উপরের, এই যে সবুজ নরের ভাই ওটা, মানে পরের বারের বাচ্চা এক। এই যে এর পাখা দেখেন মাশাআল্লাহ, তুলে দিছি পাখা, উড়াবো তো এই পাখা নিয়েই উড়ে অবশ্য, উড়াবো দেখে তুলে দিছি। পাখাটা দেখেন, গঠন দেখেন পাখার। আর ভালো কবুতর হাতে নিলে আপনার গায়ে মাংস থাকলেও আপনি ওয়েট বুঝতে পারবেন না যে গায়ে ওয়েট আছে, কবুতরটার ওয়েট আছে, যে গায়ে গুস্ত এতগুলা ওয়েট আছে, বুঝতে পারবেন না কিছু। এর চোখ আবার আলাদা, এর ভাইয়ের চেয়ে এর চোখ আলাদা। এর চোখ হয়েছে এর বাপের মতো, আর ওর চোখ হয়েছে মায়ের মতো। ব্রিডার পেয়ার মনে হয় শর্ট ভিডিওতে দেওয়া আছে, মুশকি নর আর সবুজ মাদি। এই যে এদের পায়ে মুজ হয়, বংশের পায়ে মুজ হয় এদের। মাদি বাচ্চা এখনও পাইনি, দেখা যাক। আর এটা হচ্ছে ওই যে সবুজ লালটার সাতকার, এর পাখার গঠন অনেক সুন্দর। এর বাবাকে আপনার এই যে রিসেন্টলি বেজি মারছে, বাবাটা অনেক সুন্দর ছিল, আমার ভাইয়ের দেওয়া কবুতর, বেজি মারছে। হ্যাঁ, বেজি মারলে আর কি করার। দেখেন পাখাগুলো দেখেন মাশাআল্লাহ, মানে দেখার মতো আর কি পাখা। এর পাখাটা আমার অনেক ভালো লাগে। এ দেখেন 8 পরে চলতেছে। এই কবুতরটাও অনেক সুন্দর উড়ে। এর চোখ আবার আলাদা, মানে সবার চোখে আলাদা আলাদা, কিন্তু অনেক সুন্দর। ব্লাড লাইন রিংটা যেটা আছে একেবারে পরিষ্কার। এর আবার পা মোজ হয় না। এই যে এই জোড়া, এটার ব্রিডার নর হচ্ছে আমার সবুজ খোপা নর। এর পাখাগুলো দেখেন, এই বাচ্চা ছাড়া মাত্র, মানে কোনো কথাই বলা লাগবে না। এই যে পাখা দেখেন, ছাড়া মাত্র কবুতর একা একাই উড়বে, 2 ঘন্টার নিচে তো কবুতর নামেই না।
একা একাই উড়ে। এই যে পাখাগুলো দেখেন মাশাআল্লাহ, চওড়া পাখার কবুতর। এর ব্লাড লাইন রিংটা একেবারে স্পষ্ট, মানে মনে হচ্ছে একেবারে রিং, কি সুন্দর। এর আবার পা মুজ হয়, এর বাপের পা মুজ আছে তো। এর মা ছিল মুশকিদোবাজ, এই যে ওটার সাত কাটটাই। এটা আবার মুশকি সবুজ হয়েছে, ফুল মুশকি বলাও চলে না, ওই মুশকি সবুজ আমরা যেভাবে বলি আর কি। আপনাদের ওখানে কি নাম যে। এটার আবার হলুদ চোখ হয়েছে, এর মায়ের হলুদ চোখ ছিল। আর এটা তো বললামই, বলা যাবে না, হাইড করলাম যাদের নাম। এই পাখা নিয়ে দেখেন, এই যে এই পাখা নিয়ে 2 দিন আগে আমি 1 ঘন্টা 10 মিনিট উড়াইছি এই বাচ্চা, 2 পরের বাচ্চা, হলুদ চোখ, মাশাআল্লাহ বলবেন। এই দেখেন 2 পরেরটার এই পাখা নিয়ে 1 ঘন্টা 10 মিনিট উড়ছে। ওটারই ভাই এটা, একসাথে জোড়ার। এটা উড়ানো হয়নি, এটার পাখা একটু বেশি কাটা ছিল সেজন্য উড়ানো হয়নি। এই বাচ্চাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর উড়বে আশা করা যায়। পাখাগুলো অনেক চওড়া, দেখলে বুঝতে পারবেন, যারা চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন কেমন কবুতর। এটার চোখটা অনেক সুন্দর মাশাআল্লাহ, সবাই একটু মাশাআল্লাহ বলে যাবেন। এদের পায়ে লোম নাই। এই যে মুশকিদোবাস, এর মা হচ্ছে বগুড়ার, বাপ রাজশাহীর। এ আবার মায়ের মতো কালার আসছে, নয়টা নয়টা পাখা সাদা দুই সাইডের। এর লেজ আবার দেখেন দুইটা কালো হয়েছে। এই দুইটা যদি সাদা হতো তাহলে কি সমস্যা ছিল, দেখতে সুন্দর লাগতো এই আর কি। আমাদের এদিকে ওই রকম কালার টালার চলে না, কবুতরের উড়া দিয়ে কথা, কবুতর উড়লে ভালো, না উড়লে খারাপ। এটা হচ্ছে আমার বুড়ানি মাদি, এর পাখা দেখেন মাশাআল্লাহ। এই মাদিকে ছাড়া মাত্র ভ্যানিশ। আমার এবারকার বেশিরভাগ বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে পাখা দেখেন, গোছালো পাখা একেবারে। এর আবার চোখ হলুদ হয়েছে। এর মাই ছিল এই যে মুশকিদোবাজ বাচ্চার মা, মানে দুইজনের মা একই, বাবা ছিল আলাদা আলাদা। এই যে দেখেন মাশাআল্লাহ। তো কবুতর অনেক কয়টাই করছি, দেখা যাক সামনে আরও উপরে তুলবো 2 সপ্তাহ পরে ইনশাল্লাহ। তো আবহাওয়া অনেকটাই খারাপ, এই খারাপ আবহাওয়ার মধ্যে কবুতর ছাড়তেছি না, উড়াচ্ছিও না তেমন। তো আপনাদের সবার যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে যাবেন, আর পারলে সাবস্ক্রাইব করবেন যারা করেন নাই। তো ইনশাল্লাহ সামনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ দেখা হবে সামনের ভিডিওতে। দেখেন আমগুলো, দেখেন অনেক সুন্দর আম ধরছে গাছে, না দেখায় আর পারলাম না। তো আল্লাহ হাফেজ।